স্বাগতম কিশোরগঞ্জবাসী। নতুন জায়গায় যেতে চাই অনন্তকাল এর ধারাবাহিকতায় আজকে চলে গিয়েছিলাম আমাদের কিশোরগঞ্জ জেলাধীন ভৈরব উপজেলায়। আমরা সাধারণত ভৈরব ব্রিজ নামে এই ব্রিজটিকে জানি, কিন্তু এইটা আমাদের প্রয়াত রাষ্ট্রপতি মোহাম্মদ জিল্লুর রহমান সেতু। একটি সেতু সড়ক পথ আর দুইটি রেলপথ। অসম্ভব সুন্দর এই সেতুটি কে কে দেখেছেন নিজের চোখে নিজে গিয়ে অবশ্যই জানাবেন।